আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব যে নেটিস রাউটার কিভাবে কনফিগার করে। প্রথমে আমরা আমাদের যে রাউটারটি আছে এটি আমরা কানেক্ট করে নেব। দেখেন কানেক্ট হচ্ছে। এখানে আমরা অলওয়েজ কানেক্টেড দিতে হবে, নাহলে আমাদের এটা ডিসকানেক্ট হয়ে যাবে। এখন আমাদের এনি রাউটার একটা সফটওয়্যার আছে যা প্লে স্টোরের মধ্যে পাওয়া যায়। আমরা প্লে স্টোর থেকে এনি রাউটার যে অ্যাপসটা আছে আমরা এটা ডাউনলোড করব। আমার এখানে আগে ডাউনলোড করা আছে, তাই আমি ডাউনলোড করলাম না। আমরা এটার ভিতরে ঢুকবো। এখানে দেখেন স্টার্ট একটা বাটন আছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা ডিএইচসিপি এই মোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে সবার উপরে দেখেন পিপিপি ও ই একটা অপশন আছে, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করলে প্রথমে আসছে user name and password. User নেমটা হচ্ছে কি যে আপনারা আমাদের কাছ থেকে যে বা যে কোনো আইএসপি থেকে আপনারা যে একটা নাম্বার পান যে টাকা রিচার্জ করার জন্য, আমরা সেই অ্যাকাউন্ট এখানে দেব। যেমন আমার হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ শূন্য আট। আমাদের যখন আমরা আইএসপি থেকে যখন সংযোগ নেই তখন আমাদের একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দিয়ে থাকে, যেটা বলে পিপিও পাসওয়ার্ড। আমরা এখানে পিপিও পাসওয়ার্ডটা দেবো, বা যাদের যাদের থাকবে না তারা যে আইএসপি লাইন নিয়েছেন বা সংযোগ নিয়েছেন আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনাদের পিপিও আইডি এবং পিপিও পাসওয়ার্ডটা নেবেন। তো এখানে আপনার পিপিও পাসওয়ার্ডটা দিবেন। আমারটা হলো K A one two three four. তো আমরা এরপর নেক্সটে ক্লিক করব। এখানে দেখেন আছে ওয়্যারলেস নেটওয়ার্ক নেম এবং ওয়্যারলেস পাসওয়ার্ড। এটা হচ্ছে আপনার রাউটারের মধ্যে যে নামটা দিবেন আর কি, ওয়াইফাই কানেক্ট করার সময় শো করবে আর কি। যেমন আমারটা দিলাম আমি মুজাহিদ। হ্যাঁ, এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ডটা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দিবেন, যা যার ইচ্ছা মতো। তো আমি দিলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, কমপক্ষে আটটা সংখ্যা হতে হবে যাই দেন আপনি। তো এখানে মাঝখানে এগ্রি টু টার্ন এটাতে ক্লিক করতে হবে। তারপর আপনার সেভে ক্লিক করতে হবে। একটু সময় লাগবে, আপনার রাউটারটা ডিসকানেক্ট হয়ে যাবে। হয়ে গেলেই আপনার যে নতুন পাসওয়ার্ড দিচ্ছেন ওই পাসওয়ার্ড দিয়ে আপনাদের এটা কানেক্ট করে নেবেন। যেমন আমি দেখাচ্ছি, আমি যে মুজাহিদ নামে দিচ্ছি, দেখেন এটা এখানে শো করবে, এই যে শো করছে, ঠিক আছে। ক্লিক করলাম, পাসওয়ার্ড চাচ্ছে কি one two three four five six seven eight, এবার দিলেই আমরা কানেক্ট করব। একদম সহজ, নেটিস রাউটার কনফিগার করা খুব সহজেই করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।